আমার ভাইরা, এই যে বললাম 15 ঘন্টা ফোন চালায়, এটা ইন্ডিয়াতে এরকম যুবক আছে? আছে আছে বলেন আছে? 15 ঘন্টা ফোন চালায়, এ সুস্থ নয়, অসুস্থ। বোকা বোকা, শোনো বোকা ছেলে, তোমাকে আমি বলি শোনো, জীবনের সময় তুমি এভাবে নষ্ট করছো, তোমার কি মনে হয় আল্লাহর সামনে তোমাকে জবাব দেওয়া লাগবে না? মনে করছো হুজুর আমার ফোন কিনেছি, আইফোন কিনেছি 70,000 1 লাখ টাকা দিয়ে, এমবি ভরি আমি চালাই, আপনার সমস্যা কি? আরে বেটা মরে দেখ, তোর উপরে কটকটি চালান কেমন করে চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজির বর্ণনা, লা তাজুলু কদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীমা আনফাকহু ওয়া মা আমিলা ফীমা আলিমা। তিরমিজির বর্ণনা, আল্লাহ নবী বলছেন হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে হিসাবের জন্য দাঁড় করিয়ে দিবেন। লা তাজুলু কদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। আদম সন্তান যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম সন্তানের বিচার করার জন্য দাঁড় করাবেন, প্রত্যেক আদম সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা প্রশ্ন করবেন। এই পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আল্লাহ কোনো আদম সন্তানকে পা নাড়াতে দেবেন না। তার দ্বিতীয় নাম্বার প্রশ্ন হবে, ও আন শাবাবিহি ফিমা আবলা, তুমি তোমার যৌবন কিভাবে কাটিয়েছো বলো। যারা ঘন্টার পর ঘন্টা ফোনের মধ্যে সময় কাটিয়ে যুবক আর যুবতীরা জীবনের সময়গুলোকে নষ্ট করছো, তোমরা আল্লাহর দরবারে কি জবাব দিবা? তোমরা রেডি হয়ে থাকো, জবাব তোমাকে আল্লাহকে দিতেই হবে, তুমি আল্লাহর সামনে থেকে বাঁচতে পারবে না। 15 ঘন্টা ফোন চালাও না, জীবনের বাস্তবতা চোখে পড়েছে তোমার? জীবনের বাস্তবতা দেখেছো তুমি? বাবার হোটেলে আছো আর বাবার হোটেলে খাও, বাবার কাছ থেকে টাকা নিয়ে এমবি তোলো আর ফ্রি ফায়ার পাবজি আর এগুলো করে করে সময় কাটাও। ওই মেয়ের পিছনে, দুনিয়ার এক হারাম মেয়ের পিছনে ঘুরে ঘুরে তুমি সময় নষ্ট করো। শোনো, তোমাকে জীবনের বাস্তবতা কথা, দুইটা কথা তোমাকে বলি, যারা এরকম সময় নষ্ট করো যুবকরা, কয়দিন পর তোমার বয়স আজকে 18 বছর 20 বছর, রঙের বয়স, এই জন্য তুমি ফোন চালাও। তোমার আব্বার বয়স 40 বছর, তোমার আব্বাকে গিয়ে ফোনটা দিয়ে বলো তো আব্বা 15 ঘন্টা ফোনটা চালান তো, তোমার আব্বা বলবে তোমার মতো আমি বলদ নাকি, 15 ঘন্টা ফোন চালাবো মানে? ঘন্টার পর ঘন্টা কানে ইয়ারফোন দিয়ে তুমি গান শোনো, তোমার আব্বার কানে একটু ঢুকিয়ে দাও তো, তোমার আব্বা সব ছিঁড়ে ফেলে বলবে পাগল ছাগল, এগুলো কানের মধ্যে কি ঢিস ঢিস লাগিয়ে দিয়েছিস, এগুলো কি লাগিয়ে দিয়েছিস? যুবক শোনো, আজকে তোমার বয়স 20 বছর, রঙের বয়স, যখন 40 বছর তোমার বয়স হবে, তোমার হাতেও যখন ফোন তুলে দেওয়া হবে আর বলা হবে গান শোনো আর ফোন চালাও, তখনও তোমার ধৈর্য কুলাবে না। তবে এই সময়ের মধ্যে তোমার বড় একটা ক্ষতি হয়ে যাবে। কি? এই যে তুমি ফোন চালিয়ে লেখাপড়া করো না, সারা রাত ফোন চালায়, আপনারা জানেন রাত 2টা 3টা পর্যন্ত ফোন চালায়, ঘুমায় না রাত্রে, গরু ছাগলের মতো সকালবেলা ঘুমায়, সকালবেলা ঘুমায়ও রাত্রে ঘুমায় না। একদিন গিয়ে চেক করবেন বাংলাদেশি হুজুর মিথ্যা বললো না সত্য বললো। আজকে নয়, আজকে সজাগ থাকবে, আজকে হবে না, কালকে কোনো আওয়াজ করবেন না, কোনো আওয়াজ ছাড়া কোনো জানালা বা দরজা দিয়ে ওকে একটু দেখার চেষ্টা করবেন আপনার ছেলে বা আপনার মেয়ের ঘরে, দেখবেন ও রাত 2টার দিকে ফোন চালাচ্ছে। যদি বুঝতে দেন, একটু আওয়াজ করেন, ও ফোন বন্ধ করে এমনভাবে ঘুমের ভান করবে যে 5 ঘন্টা থেকে ঘুমিয়ে আছে।
বুঝতে দেওয়া যাবে না। দেখবেন সারা রাত ফোন চালাচ্ছে। এই যে যুবক শোনো, এই যে লেখাপড়া তুমি করছো না, ফোন চালিয়ে চালিয়ে জীবনের সময় নষ্ট করছো। এই আজ থেকে তোমার বয়স যখন আজকে 18 20 25 26 বছর বয়স যখন হবে, বিয়ে যখন হবে, বাবা মার ভর যখন তোমার কাঁধের উপরে এসে পড়বে, যখন জীবনের চরম বাস্তবতার সামনে তুমি সম্মুখীন হবে, তুমি তো এমন অকেজো ছেলে, তোমাকে দিয়ে তো লেখাপড়া করো নাই, তোমার তো চাকরিও হবে না। আর চাকরি না পেলে ভালো বিয়ে করতে পারবে? যার সঙ্গে প্রেম করে করে সময় নষ্ট করো, বিয়ে করবে এই আশায় প্রেম করে করে সময় নষ্ট করো, তোমাকে আশা দিয়েছে তোমাকে ছাড়া বাঁচবো না গো, তোমাকেই আমি বিয়ে করবো, আর কাউকে বিয়ে করবো না। তুমি একটা খালি চাকরি না পাও, তুমি একটা বেকার হয়ে বসে থাকো, ওই মেয়ের বাপই ওই মেয়ের মতেই 35 বছরে এক সাইন্দার সাথে বিয়ে দিবে, মাথায় ছাদে মাল নাই, চুল নাই, কিন্তু সরকারি একটা চাকরি আছে, সরকারি একটা চাকরি আছে, ছাদে মাল নাই, কিচ্ছু নাই, ওর সঙ্গে বিয়ে দিবে। তুমি গলায় দড়ি দিয়ে ওই জায়গায় ঝুলে থাকবে, আর ওই জায়গায় তার একজনের জায়গা থেকে সংসার করবে। বোকা ছেলে, জীবনের বাস্তবতা তুমি বুঝো, লেখাপড়া করো না, চাকরি বাকরি তোমার হবে না, তুমি কৃষি কাজ করতে পারো না, বিজনেস পারো না, তোমাকে দিয়ে হবে কি? তুমি কিছুই পারো না, তবে তোমাকে ইনকাম করতেই হবে। শেষমেশ কোনো পথ না থাকলে তোমাকে লবণ বিক্রি করা লাগবে, আদা বিক্রি করা লাগবে, পান বিক্রি করা লাগবে, আর আইসক্রিম বিক্রি করে খাওয়া লাগবে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। এই মোবাইল এসে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? বলেন, লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? লাভ যেটুকু হয়েছে ক্ষতি এর চেয়ে বেশি হয়েছে। টিভি সিডি দেখা মানুষ গুনাহ করলো 12 মাস, টিভি সিডি দেখা মানুষ গুনাহ করলো 12 মাস, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। যাত্রা পালায় মেয়ের নাচন দেখতো ছেলে রাতে, সেই মেয়েরা নাচে এখন সবার হাতে হাতে। কথা বললেন না কেন, ঠিক না? যাত্রা পালায় মেয়ের নাচন দেখতো ছেলে রাতে, সেই মেয়েরা নাচে এখন সবার হাতে হাতে। এসব দেখে যাই যে মরে হয়ে যায় আমি হতাশ, এসব দেখে যাই যে মরে হয়ে যায় আমি হতাশ। মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। লাভের চেয়ে ক্ষতিটা তার শত গুণে বেশি, ছোট্ট মেয়ে বলে এখন তোমায় ভালোবাসি। বলেন, বলে না, বলে না? ক্লাস 6-এ পড়ে দরজায় তালা দিয়ে রাখতে হয়, খালি পালিয়ে যায়, খালি পালিয়ে যায়। লাভের চেয়ে ক্ষতিটা তার শত গুণে বেশি, ছোট্ট ছেলে বলে এখন তোমায় ভালোবাসি। সারা রাত্র মোবাইল কানে একটা দম ফালাই না শ্বাস, সারা রাত্র মোবাইল কানে একটা দম ফালাই না শ্বাস। মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ, মোবাইল আসিয়া করলো আরো বড় সর্বনাশ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা চলে।